নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। কারণ আমরা মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই সুস্থ থাকবো, আনন্দে থাকবো, সুখে থাকবো, খুশিতে থাকবো, এই প্রার্থনা, এই কামনা করেই মাকে ডাকি রোজ। তারপর দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ, শুভকর্ম, তিথি এবং বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস মতে সাতাশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আঠাশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আজ বুধবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা ন মিনিটে। আজকে তিথি চৌথি তিথি চলছে এবং এই তিথি চলবে বেলা আটটা চোদ্দো মিনিট পর্যন্ত, তারপর লাগবে পঞ্চমী। আজকের দিনটা মোটামুটি ভালোই দিন, কারণ চতুর্থী এবং পঞ্চমী সংযোগস্থল। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট এবং রাত্রি একটা বেজে এক মিনিট, আর ভাটা আসবে পাঁচটা ছেচল্লিশ মিনিট, সন্ধে পাঁচটা ছেচল্লিশ মিনিট এবং আগামীকাল ভোর পাঁচটা একান্ন মিনিটে। আজ মা মনসা মাতার অষ্টনাগ পূজা হবে। আর জ্যোতিষশিক্ষা আসর নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, জ্যোতিষশিক্ষা আসরে বহু লোক বহু প্রশ্ন রাখছেন, আমি অভিভূত। একটা কথা জানবেন, আমার যে এপিসোডগুলো আসছে আপনারা ওটা ফলো করুন, যে কিভাবে বিচার করবেন তার একটা আমি ডিটেলস দিয়ে দিয়েছি, এই সেই এপিসোডটা আপনারা দেখুন। তাই দেরি না করে শুরু করি বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান, জন্ম সময় নিয়ে নয়। শুরু করি প্রতিদিনকার রাশিফল। মেষ, মেষ রাশির জাতক জাতিকা আজকে ছোটোখাটো আমরা যাকে বলি ট্যুর, সেই ভ্রমণ হতে পারে। আর সাথে আরেকটা জিনিস আছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উন্নতি।
বৃষরাশির জাতকদের বলবো আজকে অশান্তিতে দিনটা কাটবে, শরীরও খুব একটা ভালো থাকবে না, তাই শিব নাম জপ করলে উপকার পাবেন। মিথুন রাশির জাতকদের বলবো আজকে একটা না মনে না আলাদা ভয় ভাব কাজ করবে, ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে কোনো কিছু করার সময় একটা ভয় ভাব কাজ করে তাকে হয়তো পিছু পা হতে হবে, এই ব্যাপারে একটু সাবধান হওয়া ভালো। আর কর্কট রাশির জাতকদের বলবো যারা উচ্চ রক্তচাপে ভুগছেন খুব সাবধান, ডাক্তারের পরামর্শ নিন, ওষুধ সময় মতো খান, যাতে আপনার শরীর সুস্থ এবং সুন্দর থাকে। সিংহ সিংহ রাশির জাতকদের যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়েছেন তাদের আজকে ফলাফল বেরোলে খুব ভালো ফল পাবেন এবং সফলতা আপনার সাথে হাত ধরে হাঁটবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে কন্যা রাশির জাতকদের বলবো তারা কোনো কারণে অর্থাৎ মনের প্রতি সেই আমরা বলি না বিতৃষ্ণা, তাই জন্যে সেই ভগবানের প্রতি বিতৃষ্ণা, না ভগবানকে ডেকে কোনো লাভ নেই, কোনো কাজ হচ্ছে না, মানে নেগেটিভ মাইন্ডেড হয়ে যাবেন, শরীরও খুব একটা ভালো যাবে না। তুলা তুলা রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে যে মানসিক শান্তি তা নষ্ট হতে পারে, শরীর ও স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কিন্তু কোনো কিছু চুরি যেতে পারে, সেই ব্যাপারে সাবধান, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। ধনুরাশি জাতকদের বলবো আজকে কোনো কিছু করার আগে, রাস্তাঘাট চলার আগে, বিশেষ করে যারা মোটরসাইকেল স্কুটার নিয়ে চলেন, চার চাকার কথা বলছি না, তাদের বলবো খুব সাবধানে চালাবেন, কারণ আজকে কোনো দুর্ঘটনা বা বিপদ হতে পারে। শরীরও আপনার আজকে খুব একটা ভালো যাবে না। মকর রাশির জাতকদেরকে বলবো আজকে মিশ্র ফল পাবেন, শরীর মোটামুটি ভালোই যাবে। কুম্ভ রাশির জাতক বলবো কোনো কারণে আজকে মনে একটা অ্যাংজাইটিস কাজ করবে, কি হবে কি হবে কি হবে ভাব, তার ফলে যারা রক্তচাপে ভুগছেন অর্থাৎ হাই প্রেশারের রুগী, হাইপার টেনশন যাদের আছে তারা খুব সাবধান, তাদের আজকে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে।
আমার মনে হয় ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক থেকে আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, শ্রীবৃদ্ধি, ব্যবসায় লাভ এবং কর্মক্ষেত্রে উন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তবে আপনাদের এই জ্যোতিষ শিক্ষার আসর বা আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন। সবাই জানাচ্ছেন, তবে অনেকে না ডেট অফ বার্থ পাঠাচ্ছেন, বার্থ টাইম পাঠাচ্ছেন, বার্থ প্লেস পাঠিয়ে দিচ্ছেন, ডিটেলসটা পাঠাচ্ছেন। আমা আমি আপনাদের বলছি, আমি হয়তো আপনাদের উত্তর দেবো, কারণটা দেরি হচ্ছে। যেমন সোমপ্রকাশ দাস উনি পাঠিয়েছেন, তারপর বিদ্যুৎ নন্দী পাঠিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ, তাড়াহুড়ো করবেন না, আমি সবারই একটা উত্তর দিয়ে দেবো। আপনারা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন, আমি হোয়াটসঅ্যাপে উত্তর দেবো, কিন্তু একটু ধৈর্য ধরুন, কেন আমার তো অনেক ব্যস্ততা আছে, তার কারণে হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু আমি সবারই উত্তর পাঠিয়ে দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, খুশিতে থাকুক, এই কামনাই করি, এই প্রার্থনাই করি। তাই শেষ করার আগে আবারও বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আবার আগামীকাল সকালে দেখা হবে। নমস্কার।